অন্যদিকে আরজিকর হাসপাতালের ঘটনার জের বাতিল হয়ে গেল বাঙালির আবেগ রবিবারের ডুরান্ডের ডার্বি ম্যাচ। 1 পয়েন্ট করে পাওয়ার ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। এদিকে কলকাতা থেকে ডুরান্ডের সব ম্যাচ সরতে পারে বলে জানা যাচ্ছে, জামশেদপুরে সরতে পারে।
আরজিকর হাসপাতালের ঘটনার জের বাতিল হয়ে গেল রবিবারের ডুরান্ডের ডার্বি ম্যাচ। ইস্টবেঙ্গল ও মোহনবাগান দু দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি হয়ে গেল। 1 পয়েন্ট করে পাওয়ায় ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে চলে গেল ইস্টবেঙ্গল ও মোহনবাগান। এই মুহূর্তে আরজিকর হাসপাতালে নির্যাতিতা মৃত চিকিৎসকের ঘটনা নিয়ে কলকাতায় অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। শহরে উত্তপ্ত পরিস্থিতি থাকায় রবিবারের ডার্বি ম্যাচে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। শনিবার ডুরান্ড কাপ আয়োজক কমিটির সঙ্গে বিধাননগর কমিশনারেটের পুলিশ কর্তাদের বৈঠক হয়। এরপরেই রবিবার ডুরান্ডের ডার্বি ম্যাচ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্রের খবর, কলকাতা থেকে ডুরান্ডের বাকি ম্যাচ সরে যেতে পারে। ডুরান্ডের কলকাতার বাকি ম্যাচগুলো হতে পারে জামশেদপুরে। প্রসঙ্গত, আরজিকরের ঘটনা নিয়ে শহর জুড়ে প্রতিবাদের প্রভাব ডার্বি ম্যাচের গ্যালারিতেও যে পড়বে তার খবর রয়েছে কলকাতা পুলিশ ও বিধাননগর পুলিশ কমিশনারেটের কাছে। দু দলের সমর্থকরা টিফো ব্যানার নিয়ে স্টেডিয়ামে আসবেন। এতে পরিস্থিতি আরো জটিল হওয়ার আশঙ্কা পুলিশের। এছাড়াও ডুরান্ডের ম্যাচের সম্প্রচারও হচ্ছে একটা জাতীয় চ্যানেলে। ম্যাচ চলাকালীন স্টেডিয়ামে আরজিকরের ঘটনা নিয়ে সমর্থকদের টিফো ব্যানার সহ প্রতিবাদের ছবি সম্প্রচার হলে এর প্রভাব আরো খারাপ হতে পারে। সব দিক আশঙ্কা করে ও নিরাপত্তার কথা ভেবেই রবিবারের ডুরান্ডের ডার্বি ম্যাচ বাতিল করা হলো। Kolkata TV.